আমাদের বি ইউনিট কোর্স কিনতে পারবে কিনা, এটা একটা ভালো একটা কোশ্চেন যে আসলে আমাদের বি ইউনিট কোর্স কিনতে পারবে কিনা। সো আমরা যদি বি ইউনিটের কথা যদি চিন্তা করি, বি ইউনিটে কি ছিল বলতো? বি ইউনিটে ছিল বিভাগ পরিবর্তন। তো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে যারা সায়েন্স বিভাগ থেকে আসছে তাদের জন্য কিন্তু এটা সুযোগ হইতে পারে, কারণ সায়েন্স বিভাগে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবকিছু আছে। তার মানে আমরা এখানে যেহেতু সবগুলোই প্রোভাইড করতেছি, physics, chemistry, math, biology, English সব যেহেতু প্রোভাইড করতেছি, এক্সট্রা তোমার লাগতেছে হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আর লাগতেছে বাংলা, ঠিক আছে? ওগুলো তুমি নিজেরাও পড়তে পারবা, নিজেরাও কি পড়তে পারবা। সো তাই চাইলে বি ইউনিটে যদি কেউ পরীক্ষা দিতে চাও তাহলে এই কোর্সটাই কিনতে পারো, ঠিক আছে? কিনে আসলে এখান থেকে তুমি ডেমো ক্লাস দেখো, ডেমো ক্লাস দেখে হচ্ছে এনরোল করে ফেলতে পারবা। এই হচ্ছে গেল আমাদের জিনিসপাতি। আর এর বাইরে কারো কোনো যদি কোশ্চেন থাকে তাহলে আমরা করতে পারো। আর আরেকটা ভালো জিনিস বলি, আরেকটা ভালো জিনিস বলি হচ্ছে আমাদের এখানে আমরা তোমরা এই যে ভাই যেহেতু আছে, ভাইকে আমি একটু ডেকে আনি। সো আমাদের সাথে আমাদের সাথে নতুন জয়েন হয়েছে হচ্ছে জাহিদ ভাই। সো আমরা যেটা হুট করে প্ল্যান করলাম যে আসলে আমাদের আমাদের যে out of the short syllabus যেটা আছে ওইগুলা ওইগুলা কিন্তু চ্যাপ্টারের নামও তোমরা হয়তো অনেকে ঠিক করে জানো না, বা চ্যাপ্টারে কি কি আছে ওইসব জিনিসও জানো না। তো এই জন্য আমাদের যে জাহিদ ভাই আছে, ওই জাহিদ ভাই হচ্ছে তোমাদেরকে হচ্ছে আউট অফ শর্ট সিলেবাসের যে যে জিনিসগুলো আছে, কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন টপিক তুমি স্কিপ চাইলে করতে পারো, ওটা তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ভাই নিজেই কষ্ট করে অ্যানালাইসিস করে তোমাকে হচ্ছে দেখাই দিবে, ঠিক আছে? সো এটার উপর ভাই হচ্ছে দুইটা রেকর্ডেড ক্লাস নিবে আর দুইটা লাইভ ক্লাস নিবে, ঠিক আছে? এই তো ভাই, এরপর আর আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন আর কি।
আচ্ছা ঠিক আছে। তো বিশেষ করে যে শর্ট সিলেবাসের যে ব্যাপারটা, এটা নিয়ে আসলে মোটেই তোমাদের ঘাবড়ানো উচিত না, আমি যেটা মনে করি আর কি। কারণ যেটা বললাম, ধরো তুমি ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন পড়ছো, তাই না? তো এখন ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন যদি তুমি পারো ভালো মতো, তাহলে তোমার জন্য ফাংশনের চ্যাপ্টারটা হচ্ছে পানিবাত। হ্যাঁ, এখন দেখা দেখা যাচ্ছে যে তোমার ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে সাস্টে যেটা করে যে দুইটা, মানে বিশেষ করে দুইটা টপিক দিয়ে একটা কোয়েশ্চেন বানায় ফেলে, বা একটা প্রশ্নের মধ্যে দেখবা যে তিন চারটা চ্যাপ্টারের হচ্ছে তোমার স্কিল লাগতেছে, তাই না? তো দেখা যাচ্ছে যে ইন্টিগ্রেশনের মধ্যে একটু ফাংশন ঢুকিয়ে দিচ্ছে। সো তোমার ওই কারণে ওই লিঙ্ক আপ করার জন্য তোমাকে ডেফিনেটলি ওই ফুল সিলেবাসের যে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে যেগুলো একটু সবগুলো একটু দেখে যেতে হবে, আহামরি কঠিন না। তুমি যদি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন ভালো মতো পারো তাহলে ফাংশন তোমার জন্য ওই যে এনাফ, ওই যে ক্লাস যেগুলো আছে এগুলো দেখলেই তোমার জন্য এনাফ হবে। এবং তারপরেও যদি বেসিকে প্রবলেম থাকে, তুমি বসে ওই যে ইউটিউবে ভিডিও পাওয়া যায়, তুমি জাস্ট দেখা যাচ্ছে তুমি এক ঘন্টার ভিডিও তুমি টু এক্সে দিয়ে দেখে নাও, দেখলে তুমি বুঝে ফেলতে পারবা। That's it. তুমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে লিঙ্ক করে পড়বা, যেহেতু কোশ্চেন ব্যাংক সলভ করানো হচ্ছে এই জায়গাটাতে, কোশ্চেন ব্যাংক সলভ করানোর পরে ভাইরা যা দেখাচ্ছে তুমি রিলেট করে দেখবা যে আচ্ছা এই কোশ্চেনগুলো যেহেতু এইভাবে আসছে তাহলে আমার এই জায়গাতে কি করার আছে। হ্যাঁ, তুমি নিজেকে হচ্ছে কোয়েশ্চেন করবা যে আচ্ছা তাহলে আমার কোন জায়গাতে গ্যাপ আছে, সো ওই গ্যাপটা নিজে নিজে ফুলফিল করবা যে আচ্ছা এই জায়গাতে আমার গ্যাপ আছে, আমি বেসিকটা একটু দেখে নিই, এইভাবে করে কোলাবোরেট করে পড়বো আর কি। তাও আমি হচ্ছে তোমাদের জন্য আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে তোমাদের দেখাই দিব যে কোন কোন টপিকগুলো তোমরা আসলে পড়ে যেতে পারো আর কি।
হ্যাঁ, সো ভাইকে আসলে মেইনলি আসলে ডেডিকেটেডলি SUST জন্যই আনা হয়েছে। ভাই SUST নিয়ে হচ্ছে অনেক কাজ করে, প্লাস SUST নিয়ে আসলে ভাই তোমাদেরকে গাইডলাইন দিবে। প্লাস যেটা বললাম যে দুইটা লাইভ ক্লাস থাকবে, দুইটা রেকর্ডেড ক্লাস থাকবে, ওখানে আসলে জিনিসপাতিগুলো আলোচনা করে দেওয়া হবে। আর ম্যাথের ক্ষেত্রে যে ভাই যেটা বলতেছিল, ম্যাথের ক্ষেত্রে ফার্স্ট পেপারে আছে দুই তিনটা চ্যাপ্টার, সেটা হচ্ছে একটা হচ্ছে ভেক্টর, ভেক্টর তোমরা আসলে ওই ফিজিক্সে পড়লেই পারবা, ওইটাই সেম জিনিসই। আর আছে বিন্যাস সমাবেশ, বিন্যাস সমাবেশ থেকে অনেক কঠিন কোশ্চেন আসে ভাই।
হ্যাঁ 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 বিন্যাস সমাবেশ থেকে একটু স্বাভাবিক একটু ঘুরে পেঁচায় করে, কারণ ওইখানে আসলে দেখা যাচ্ছে যে স্ট্যাটিস্টিক্সের অনেক কিছু থাকে, যে স্ট্যাটিস্টিক্যাল তোমাকে এগুলা মানগুলো বসায় বসায় বাইর করতে হয়, যে C four C two four C one এইভাবে করে তোমাকে বাইর করতে হয়।
হ্যাঁ
তো এখানে কিন্তু প্রবাবিলিটির ব্যাপারগুলো অনেক একটু পেছানো থাকে, বিশেষ করে SUST-এ। বাট আমি তোমাদেরকে একটা জিনিস বলি, এই যে কোয়েশ্চেন কয়েকটা তোমার প্রবাবিলিটি থেকে আসে, ট্রাস্ট মি, এটা হাতে গোনা চার পাঁচজন ছাড়া বাকিরা পারে না, এই হচ্ছে ব্যাপার। সো তোমার ওই কোয়েশ্চেনে আটকাইলে এটা ভাবার দরকার নেই যে আমার চান্স হবে না। এখানে পঞ্চান্ন পাইলে মানুষজন সিএসসি পায়, তোমার একশোটা বা এখানে হচ্ছে আশিটা তোমাকে পাওয়া লাগবে না। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। যদি একদমই তুমি টাচ করে না থাকো প্রবাবিলিটির যে চ্যাপ্টারটা বিন্যাস সমাবেশ, যেটা একসাথে হচ্ছে তোমার লিঙ্ক আপ করা আছে, তুমি চাইলে এটা স্কিপ করতে পারো। বাট যদি বেসিক জিনিসগুলো জানতে চাচ্ছ যে সাজানো হয় কীভাবে, যে ফোর সি টু চারটা থেকে আমি দুইটা কীভাবে সিলেক্ট করবো, এই জিনিসগুলো যদি বেসিকটা যদি তোমার ক্লিয়ার থাকে, যাতে করে এক দুইটা যদি ইজি করে দেয় তুমি যাতে ওটা ক্লিক করতে পারো আর কি।
আচ্ছা, আর বিন্যাস সমাবেশ ক্লাস কিন্তু তকি ভাই নিছে, আমি যতটুকু জানি যে তকি ভাই বলছে পুরো একদম ডিটেলসে প্রথমে আলোচনা করে দিছে যে এই যে এনসিআর এনপিআর এগুলা কি, এরপরে হচ্ছে ক্লাসটা করছে। তার মানে আসলে তুমি ডেমো ক্লাস দেখলে বুঝতে পারবা যে কতটুকু ভালো করাইছে। আর আর যেটা বললাম যে ধরো হচ্ছে আমরা এখানে ভাই একটা কোশ্চেন করতেছে ভাই সেকেন্ড টাইম নিয়ে কিছু বলতে, সেকেন্ড টাইমারদেরকে নিয়ে,
আচ্ছা ভাই, সেকেন্ড টাইম নিয়েও কিছু বলেন, আচ্ছা নেওয়া কিছু বলেন, সেকেন্ড টাইম নিয়ে কিছু বলেন, যাই হোক, আচ্ছা হয় ওকে ওকে, যাই হোক, স্পেলিং মিস্টেক।
সেকেন্ড টাইমারদেরকে নিয়ে আর কি কিছু বলতে।
তো সেকেন্ড টাইমারদেরকে নিয়ে আমি একটা কথাই বলবো। আচ্ছা কলমটা, আচ্ছা আমি একটু তোমাদেরকে ডিটেলস বলে দিই, যেহেতু আমি সেকেন্ড টাইম নিয়ে কাজ করি আর কি।
ওকে,
সো যে জানতে চাইছে তার একটু একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমত হচ্ছে তোমরা যারা সেকেন্ড টাইমার ছিলা, সেকেন্ড টাইমার ছিলা তারা কিন্তু দেখো, ওকে ওকে লাল কালারটা দিই, ওকে, যারা সেকেন্ড টাইমার ছিলা তারা হচ্ছে কি দেখো, তোমরা মূলত হচ্ছে একবার জিএসটি পাইছো, তাই না?
অন্য কালারটা দিলে লাল কালার।
একবার জিএসটি পাইছো কিসের উপরে? শর্টের উপরে, ঠিক আছে? শর্ট সিলেবাসের উপরে তোমরা সুন্দর মতো কিন্তু জিএসটি পাইছো, তাই না? তো শর্ট সিলেবাসের উপর যেহেতু তুমি একবার পাইছো, তার মানে কি তোমার আসলে শর্ট সিলেবাসের উপরে আলহামদুলিল্লাহ বলবো যে তোমার একটা ভালোই ধারণা আছে, যে ধারণাটা তোমার ফার্স্ট টাইমারদের কাছে নাই, এটা আমি তোমাদেরকে বলবো। কারণ সেকেন্ড টাইমারে আসলে কয়েক ধরনের সেকেন্ড টাইমার থাকে। একটা হচ্ছে যে ভাই ভালো প্রিপারেশন নিছি তারপরেও চান্স হয় না, এটা হয় বাংলাদেশের যে সিস্টেমটা, এটা আসলে খুবই খুবই জটিল সিস্টেম। দেখা যাচ্ছে যে ভালো প্রিপারেশন নেওয়ার পরেও অনেকে পরীক্ষা হলে বসতে পারে না, হ্যাঁ। তো এই জন্য আমি তোমাদেরকে বলবো যে প্লিজ এটা থিঙ্ক করার দরকার নেই যে আমি সেকেন্ড টাইমার আমি চান্স পাবো না, এটা মোটেই ঠিক না, বুঝছো? এটা এটা নিয়ে কখনোই এই থিঙ্কিং আনবে না মাথায় যে আমি সেকেন্ড টাইমার আমি চান্স পাবো না, এটা হবে না। কারণ দেখো তুমি অলরেডি কিন্তু তুমি একবার পুরো জিনিসটা সম্পর্কে জানো, শর্ট সিলেবাস সম্পর্কে। তো SUST যেহেতু এবার হচ্ছে ফুল সিলেবাস করতেছে, তো তোমার কাজ কি এখন? তোমার কাজ হচ্ছে তুমি শর্ট সিলেবাসের উপরে একটা স্লাইডলি হচ্ছে ধারণা নিবা, ঠিক আছে? স্লাইডলি ধারণা নিবা, কারণ তোমার অলরেডি এটা নিয়ে ধারণা আছে। এখন তোমার কাজ হচ্ছে মূলত এই যে তোমার কাজ হচ্ছে এখন ফুল সিলেবাসের কিছু চ্যাপ্টার নিয়ে কাজ করা, ফুল সিলেবাসের কিছু চ্যাপ্টার নিয়ে কাজ করা। এখন দেখো ফুল সিলেবাসের ক্ষেত্রে কোনগুলো বেশি তুমি মাথায় রাখবা, তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো আর কি, খেয়াল করো তুমি সেকেন্ড টাইমের যেই চ্যাপ্টারগুলো আছে শর্ট সিলেবাসের বাইরে, বিশেষ করে কেমিস্ট্রি, আচ্ছা আমি একটু মুছে দিই, আচ্ছা একটু মার্ক করে রাখো। দেখো কেমিস্ট্রি থেকে কিন্তু থিওরিটিক্যাল কোয়েশ্চেন বেশি আসে, তাই না? কেমিস্ট্রি, তো কেমিস্ট্রি থেকে তুমি ডেফিনেটলি কোনো চ্যাপ্টার স্কিপ করবা না। I repeat, chemistry থেকে তুমি কোনো চ্যাপ্টার স্কিপ করবা না। কেন করবা না তো বুঝতে পারছো, তাই না? আর সেকেন্ড যেটা আমি বলবো, দেখো ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে যেটা এতক্ষণ বলে গেল তোমাদের ভাই, যে ম্যাথের ক্ষেত্রে আসলে আহামরি কঠিন কিছু হবে না, যে কয়েকটা চ্যাপ্টার বাকি আছে এগুলো আসলে মানে মামুলি চ্যাপ্টার, এগুলো তুমি ভেক্টর আগে পড়ে আসছো, ফাংশন তুমি একবার দেখলে হয়ে যায়, ইনভার্স ইনভার্স ফাংশন, তারপর হ্যান তেন এক এক ফাংশন, এই জিনিসগুলো একটু একটু ঘাটায় দেখলে হয়ে যাবে। আর পরে যেটা সেটা হলো দেখো বায়োলজি, এইটা নিয়ে একটু কথা বলার আছে আমার, যারা সেকেন্ড টাইমার, এটা শুধু সেকেন্ড টাইমারদের জন্য, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে তুমি যেটা করবা, দেখো বায়োলজির ক্ষেত্রে তুমি যেটা করবা, বায়োলজি থেকে তুমি ডেফিনেটলি সব চ্যাপ্টার পড়ে যাবা, সব চ্যাপ্টার। কারণ ভাই কি, বিশটা এমসিকিউ থাকবে, তো বিশটা এমসিকিউ সাস্টে করতেছে মানে বুঝতেছো, সাস্ট কিন্তু তুমি সহজ করে নেওয়ার কিছু না, সাস্ট হচ্ছে সাস্ট, সাস্টের আসলে কাউরে গুনে না। সাস্ট হচ্ছে এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে কোয়েশ্চেন তুমি অন্য কোনো ভার্সিটির সাথে মিল পাবা না, বুয়েটের সাথেও পাবা না। হ্যাঁ, তোমাদের ওই ভাই এটা এটাতে এগ্রি করবে যে বুয়েটেরও কিছু কোয়েশ্চেন থেকে অনেক বেশি হার্ড করে সাস্টে, যে কোয়েশ্চেনগুলো আসলে খুবই খুবই আসলে একটু ক্রিটিক্যাল থাকে।
এক্স্যাক্টলি, যখন হচ্ছে আমরা দেখতাম যে মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যখন নিচ্ছিলাম তখন আসলে কোনো একটা ম্যাথে যদি আমরা আটকায় যাই নাকি ওই জায়গায় সাস্ট, স্পেশালি ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে বিন্যাস সমাবেশ নিয়ে আমি যে কত প্যারা খাইছি এ তো
এটা সাস্ট, এটা সাস্ট, এটা একদম মানে কোনো একটা চ্যাপ্টারে তুমি যখন প্রবলেম সলভ করতে যাবা তখন যেটাতে আটকাবা তুমি ধরে নাও যে এটা এটা সাস্ট, আমরা আমরা অন্ধের মতো ধরে নিই আমরা সাস্ট।
এক্স্যাক্টলি। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এর একটা প্যাটার্ন আছে, ইঞ্জিনিয়ারিংটা বোঝা যায় যে এই এই কোশ্চেন আসতে পারে, বাট সাস্ট হঠাৎ করে একটা এমন একটা কোশ্চেন দেয়, অলিম্পিয়াড টাইপের কোশ্চেন আসে।
তোমাদেরকে একটা ঘটনা বলি যে সাস্টের ম্যাথের ক্ষেত্রে, সাস্টের ম্যাথের ক্ষেত্রে একজন টিচার আমাদের এখন প্রো ভাইস চ্যান্সেলর আর কি উনি, তো উনি আমাদের একটা কোর্স নিছিল আইপিতে, এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন নিছিল, বুঝতে পারছো? তো ইন্টিগ্রেশন নিছিল, উনি হচ্ছে ম্যাথের উপর বস লেভেল বলা যায়। উনি কখনোই আমাদের ক্লাসে বই নিয়ে আসতেন না, মাথা থেকে ডাইরেক্ট ডেলিভার করতেন। এবং ওই কোর্সটাতে আমার এখনো মনে আছে কেউ ফোর পায় নাই, বুঝছো, ফোর পায় নাই, আমি একটুর জন্য পাস করছি আর কি, যাই হোক এটা বলা যাবে না। সো পাস, তার মানে বুঝে যাও উনি এই কোয়েশ্চেনগুলো করে, বিশেষ করে সাস্টের ম্যাথমেটিক্স পার্টটুকু উনি দেখে। সো একটু মাথায় ওইভাবে থিঙ্ক করে যায় যে ভাই সাস্টের কোয়েশ্চেন কেমন হতে পারে, বাট থিঙ্ক is ভয় পাওয়ার কিছু নাই। যদি তুমি মোটামুটি ফুল সিলেবাসের উপরে একটা ভালো আইডিয়া থাকে এবং ওই যে এখানে যেই কোর্সে যে যে ক্লাসগুলো করানো হচ্ছে তোমাদের ভাইরা নেবেন, এই ক্লাসগুলো যদি সুন্দর মতো দেখে যাও, তার মানে কি, তার মানে হচ্ছে তুমি অ্যানালাইসিস করা ব্যাপারগুলো সুন্দর মতো দেখে যাচ্ছ, তার মানে তুমি সাস্টের জন্য ডেডিকেটলি কিছু জিনিস পেয়ে যাচ্ছ যেগুলো তুমি সিলেক্টিভলি আগামী যে দেড় মাস কিংবা এক মাস আছে ওইগুলোই পড়বা, তাহলে এখানে চিন্তার কিছু নাই। এবার যেটা বলছিলাম যে বায়োলজির ক্ষেত্রে খবরদার কোনো চ্যাপ্টার বাদ দিয়ে যাবো না। বায়োলজির ক্ষেত্রে এই যে গতবার হচ্ছে কিছু চ্যাপ্টার ছিল হচ্ছে তোমার জিএসটির ক্ষেত্রেই ছিল এটা, জিএসটির ক্ষেত্রে কি করছে যে ওই চ্যাপ্টারটা শর্ট সিলেবাসের আন্ডারে ছিল না, বাট ওইখান থেকে তিন চারটা কোশ্চেন করে দিছে।
কারণ বায়োলজি টিচারদের তো সময় নাই যে খুঁজবে আচ্ছা কোনটা শর্ট সিলেবাস আছে কোনটা শর্ট সিলেবাসে নাই। এটা টিচারদের অনেক অলস হয়, টিচাররা টিচাররা কখনোই এই বই নিয়ে বসবে না, ওদের বয়স অনেক বেশি। তো বয়স যাদের বেশি তারা কেন এগুলো নিয়ে বসবে, এটা তুমি একটু মাথা কাটাও। তারা হচ্ছে একটা বাজার থেকে র্যান্ডমলি কোয়েশ্চেন ব্যাংক নেবেন এবং বই সাথে নেবেন, নিয়ে যেগুলো আসলে টিচাররা বারবার বারবার পরীক্ষা দিচ্ছেন, যেগুলো অনেক বেশি ফেমাস, যেমন স্টার্ট করুন কোনটা, স্টার্ট করুন কোনটা, ইন করুন কোনটা, দ্বৈত প্রসন্ন মেন্ডেলিফের এটা কোনটা, এগুলো কিন্তু খুব সুন্দর মতো তারা দিয়ে দিবে। সো তুমি আগে এনশিওর করবা যে যেগুলা বাকি ধরো এক লাখ স্টুডেন্টে পারবে ওটাতে তুমি পারো, এমনটা যাতে না হয় যে বাকি এক লাখ স্টুডেন্টে যেটা পারছে ওটা তুমি পারো নাই, তার মানে তুমি আগেই পিছিয়ে গেছো। তার মানে ইজি ইজি জিনিসগুলো তোমাকে পারতে হবে। আর আমি তোমাকে একটা জিনিস বলে দিই, এটা আমার হচ্ছে অ্যানালাইসিস আর কি, সেটা হলো SUST যেটা করে, মানে বিশেষ করে উনিশ সালের আগে যে কোশ্চেনগুলোর ক্ষেত্রে তুমি মোটামুটি ধরো আগে তো সত্তরটা কোশ্চেন ছিল, সত্তরটা কোশ্চেনের মধ্যে তুমি ধরে নাও মোটামুটি এই সত্তর কোশ্চেনের মধ্যে বিশ পার্সেন্ট থাকে যেগুলো একদম ইজি টাইপের হয়। I repeat, এই সত্তরটা এমসিকিউর মধ্যে বিশ পার্সেন্ট থাকে যেগুলো ইজি টাইপের হয়, যেগুলো তুমি দেখা মাত্র আনসার করে ফেলতে পারবা, বিশেষ করে যদি ইঞ্জিনিয়ারিং টাইপ করে যাও তুমি, হ্যাঁ। আচ্ছা, তো এই বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার একটু মানে ডিপ তোমাকে থিঙ্কিং করতে হবে, বাট এনশিওর করো আগে যে বিশ বিশ পার্সেন্ট তুমি পারছো কিনা। যদি বিশ পার্সেন্টে আটকায় যাও তাহলে তুমি বাকি এক লাখ থেকে পিছায় গেছো। এটা কিন্তু তোমাকে লজিক্যাল দিয়ে মানে থিঙ্ক করতে হবে, তোমার নিশ্চয়ই এই এই দিক দিয়ে একটু খেয়াল রাখা লাগবে যে ভাই সবাই যেটা পারবে আমাকে সেটা পারা লাগবে। কারণ SUST হচ্ছে এমন একটা ব্যাপার যে তুমি পরীক্ষা দিবা, বের হবা, আল্লাহর নামে দিয়ে আসবা, চান্স হয়ে যাবে। নো, পাঁচটা অপশন থাকে, পাঁচটা অপশন, পাঁচটা অপশনে কি হয় জানো? আরেকটা জিনিস বলে দিই, যাতে বলে দিলে তোমরা চান্স পাওয়ার পরে বলতে পারো যে জাহিদ ভাই বলছিল। কি ব্যাপারটা দেখো, ক্যালকুলেটারে তুমি যখন ওই যে বিশেষ করে তোমার কি বলা যায় ওই তোমার কোন রিলেটেড যে তোমার প্রবলেমগুলো থাকে ওগুলো কিন্তু একটা মান দেওয়া থাকে রেডিয়ানে আর একটা মান দেওয়া থাকে ডিগ্রিতে, বুঝতে পারছো? এখন তুমি খেয়ালই করো নাই যে তোমার এখানে একটা আর লেখা আছে তোমার ক্যালকুলেটারে, তুমি শুধুমাত্র সলভ করছো, তারপর তুমি মহা খুশি, কি ভাই এখন তো মান পেয়ে গেছি, বাট তুমি এটা জানো না যে এখানে ডিগ্রির মানটাও দেওয়া আছে, বুঝতে পারছো? তার মানে তুমি কি, তুমি তো জানো যে তুমি রাইট জায়গায় আছো, বাট এটার আনসারটা ডিগ্রিতে হবে নর্মাল ওয়েতে, রেডিয়ান আমরা কখন নেই, যখন আসলে ডিক্লেয়ার করে দিবে যে রেডিয়ানের মানটা হবে, বাট এখানে তো রেডিয়ানে বলে নাই, এখানে ডিগ্রিতে বলছে। সো এই জিনিসটা ভালো মতো খেয়াল করতে হবে। সো এই জিনিসগুলো ডেফিনেটলি ডেফিনেটলি তোমাকে মাথায় রাখা লাগবে, এটা তুমি সেকেন্ড টাইমার হোক ফার্স্ট টাইমার হোক, বুঝতে পারছো? এটা ছিল হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য একটা শর্টকাট ওয়েতে বলে দেওয়া আর কি। যাই হোক, আমি সেকেন্ড টাইমার নিয়ে কাজ করতেছি, আমার চ্যানেলেও পাবা, ভাইয়ের এখানে তো আছে।
হ্যাঁ, এইটা নিয়ে আসলে আমরা ভাই ভাইকে নিয়ে আরো আরো বসবো, এটা নিয়ে আসলে ভাইয়ের আরো ডিটেলস ভিডিও আসবে। সো এখানে আমরা আর কয়েকটা কোশ্চেন আনসার দিয়ে আমরা লাইভটা শেষ করে দেবো আর কি। সো একজন বলছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এমসিকিউ বলতে আসলে কি বোঝাচ্ছে, মানে ইঞ্জিনিয়ারিং আমরা যদি ভার্সিটিগুলো বলি নর্মালি আসলে আমরা যেটা যাদেরকে চিনি যে বুয়েট, চুয়েট, কুয়েট, সো ওই রিলেটেড যে তাদের যে কোশ্চেন ব্যাংকটা আছে বা ইঞ্জিনিয়ারিং এর যে কোশ্চেন ব্যাংকটা আছে ওইটাতে যে যেসব কোশ্চেন আছে ওইগুলো যেগুলো সলভ করে দেওয়া আছে ওইগুলোকে আমরা বলতেছি যে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং, ঠিক আছে। সো দেখবো আমাদের আলাদা একটা সেকশনই করা আছে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং, যেখানে আমাদের সাস্টের কোশ্চেন নাই, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর একজন বলতেছিল যে ভাই ফার্স্ট টাইম আমাদের কি করবো ফুল সিলেবাস, এই যে এরা কে বলছে ফিজিক্স অফ পিনিক। আচ্ছা তুমি একটু আমাদের লাইফটা একটু আবার প্রথম থেকে দেখবা, প্রথম থেকে দেখলে বুঝতে পারবা যে আমরা তোমাকে কিভাবে সুন্দর করে বুঝাই দিছি যে আমাদের ফুল সিলেবাস নিয়ে খুব একটা টেনশন করার দরকার নাই, আমরা এখানে কোর্সে তো অলরেডি দিয়ে দিছি, প্লাস তুমি যদি শর্ট সিলেবাসও করে যাও তাও তোমার একটা সিট কনফার্ম হওয়া যাবে, প্যারা নাই, খুব একটা কঠিন না। এই তো ভাই ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, আমি কি সাস্টে ফোকাস করা উচিত? তুমি সাস্টে ফোকাস করতে পারো, বাট শুধু ভার্সিটি প্রিপারেশন নিয়ে তুমি SUST পারবা না, এটা হচ্ছে তোমাকে আমি বলে দিলাম। শুধু ভার্সিটি প্রিপারেশন নিয়ে SUST কমপ্লিট করা প্রায় ইম্পসিবল বলা যায়, কারণ যদি না তোমার প্রিপারেশন খুব বেশি একটা ভালো হয়, ঠিক আছে? কারণ তুমি সাস্টের কোশ্চেনটা একটু অ্যানালাইসিস করো, কোশ্চেন ব্যাংকটা ঘাটো, ঘাটলেই দেখতে পারবা যে এখানে আসলে অনেক উল্টাপাল্টা জিনিসপাতি দেওয়া আছে, যেগুলো আসলে আমাদের মানে নর্মাল মানুষজন আসলে পারার কথা না, ঠিক আছে? এই তো। কিন্তু ভার্সিটি ইউনিটের কথা যদি চিন্তা করো, ভার্সিটি ইউনিটে ক্যালকুলেটর ইউজ করা যায় না ভাই। ঢাকা ভার্সিটির কথা যদি চিন্তা করি, ক্যালকুলেটর ইউজ করা যায় না, মানে সিম্পল সিম্পল কোশ্চেন দিবে যেখানে আসলে ক্যালকুলেটর ইউজ করা লাগে না। সাস্টে ক্যালকুলেটর দিয়েও সলভ করা যায় না, ঠিক আছে? এমন এমন কোশ্চেন আছে ক্যালকুলেটর দিয়েও সলভ করা যায় না। সো একটু চিন্তা করো যে তুমি আসলে কি প্রিপারেশন নেওয়া যায় কিনা। সো এটার জন্য তোমাকে যেটা করতে বলবো যে আসলে আমাদের কোর্সে যেটা বললাম যেটা ভালো জিনিস, এই জন্য আমরা এটা প্রমোশন করতেছি আর কি।